Hello everyone, welcome back to my channel papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি। আর এরপরে থেকে যে ভিডিওগুলো পরপর আসতে চলেছে সেইগুলো সবই খুব ভালো ভালো ভিডিও, তো আপনাদের আশা করব খুব ভালো লাগবে। তবে আপনারা প্রত্যেকটা ভিডিও একটু ফলো রাখবেন। এরপরে থেকে প্রায় প্রত্যেকটা ভিডিও প্রায় ভালোই আসতে চলেছে, সেগুলো আপনাদেরও আশা করছি খুব ভালো লাগবে। কারণ কিছু কিছু ড্রেসের কালেকশানের ভিডিও আমার করা আছে, সেগুলোই আমি পোস্ট করব এবারে। কালেকশান বলতে আমার নিজেরই, আমি নিজেই আমার ঠাকুরদেরকে পরাবো বলেই আমি নিয়েছি। তবে কিছু কিছু ড্রেস হয়তো সবগুলো নেবো না, তো সেইগুলো আপনারা একটু কমেন্ট করে জানাবেন, ভিডিওগুলো দেখবেন দেখে যে কোনগুলো নিলে ভালো হয় কি না। আমার তো সবগুলোই মোটামুটি ভালো লেগেছে, কিন্তু তবুও অতগুলো তো নেবো না, তো সেই জন্য বলছি এরপরে থেকে যে ভিডিওগুলো আসবে সেগুলো সব ভালো ভিডিও আসবে, আপনারা একটু ফলো করবেন। তো চলুন সকাল সকাল ফুল গাছের একটু দর্শন দিয়ে ঠাকুর ঘরে এলাম। আর আজকে সঙ্গে আমার ছেলেও এসেছে স্নান টান করে, কারণ কালকে যে ড্রেসগুলোকে নিয়ে এসেছিলাম সেইগুলো পরাবো, তো সেই জন্য গপুকে যেহেতু পরাবো সেই জন্য ও স্নান টান করে আমার সাথে চলে এসেছে, কারণ ও দেখবে যে গপুকে কেমন লাগে। তো আমিও এবার ড্রেসগুলোকে পরাবো বলে মোটামুটি সব কিছু রেডি করে এবার আমি বসলাম পুজোতে। সব আমার রেডি করা হয়ে গেছে, বাসনপত্র ধোয়া মোছা সবই হয়ে গেছে। আর ড্রেসগুলোকে পরানোর আগেই কিন্তু আমি একটু গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছি, কারণ বাজার থেকে নিয়ে আসার পরে সব কিছুর ওপরেই আগে একটু গঙ্গা জল দিয়ে তারপরে আমি ঠাকুরদের পরাই। তো চলুন পুজো শুরুর আগে প্রথমেই প্রদীপ আর ধূপকাঠি ধরিয়ে নেওয়া, তো সেটাও ধরিয়ে নিলাম পুজো শুরু করার আগেই। আর এখানে আমি গোপালকে নামিয়ে নিচ্ছি, আমার গপুকে, তারপরে এবার আমি স্নানটা করাবো। আর আগে যেমন বললাম যে এর পরপর ভিডিওগুলো সবগুলোই দেখবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন, প্রায় অনেক দিন ধরেই কমেন্ট করছেন যে আমার গোপাল পরিষ্কারের ভিডিও, মানে আমি গোপাল ঠাকুরদেরকে কিভাবে পরিষ্কার করি বা পিতলের ঠাকুর আমি কিভাবে পরিষ্কার করি। তো এই ভিডিও মানে এই কমেন্টটা খুবই আসছে যে একটা ভিডিও প্লিজ বানাও দিদি, একটা ভিডিও আপনি বানান, সবাই এরকম কমেন্ট করছেন। তো আমার অলরেডি চ্যানেলে দেওয়া আছে, কিন্তু তবু আমি আবার একটা ভিডিও কিন্তু পোস্ট করব। এই ভিডিওগুলো গেলেই, এই ড্রেস কালেকশানের ভিডিওগুলো গেলেই কিন্তু ওই ভিডিওটা পোস্ট হবে। তো সেই জন্য আপনাদেরকে সবাইকে বলছি যে আপনারা একটু পরপর ভিডিওগুলো কিন্তু ফলো রাখবেন। আমি আগের থেকেই বলে দিলাম, একটা ভিডিও যেন আপনারা স্কিপ করবেন না, একটু দেখে নেবেন। তো এই যে গপুকে স্নান করানো হয়ে গেছে, এবার যে চুলগুলো আমি নিয়ে এসেছিলাম সেগুলো একটু পরিয়ে দেখছি। তো দুটো চুল আমি এখানে নিয়ে এসেছি, তার মধ্যে দেখি কোনটা হবে। তো পরিয়ে দেখছি যে একটু টান টান হচ্ছে, আর ঠিকমতো হচ্ছিল না। তারপরে দেখলাম দোকানেও এই পরিয়ে নড়িয়ে এরকমভাবেই বসিয়ে পরিয়ে একদম সেটিং করে দেয়। তো আমি দেখলাম, আমি একটু সরিয়ে সরিয়ে দেখি, তো দেখলাম এই চুলটা ঠিকঠাক হয়েছে, তবে কপালটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। কপালটা একটু আগের চুলটা যেমন ছিল কপালটা ঢেকে থাকতো, কিন্তু যেই পাগড়িটা পরালাম সেই কিন্তু খুব সুন্দর লাগছিল। আর আমার ছেলে তো একদম পুরো নাচতে শুরু করেছে, মানে এত সুন্দর লেগেছে ওকে। আর এই জামাটার সঙ্গে এই পাগড়িটা পুরো একদম ম্যাচিং হয়ে গেছে। আর ও তত আদর করছে, আর ও পুরো নাচতে শুরু করেছে পাশেই, মানে ওর এত ভালো লেগেছে। আর সত্যি এই পাগড়িটা কিন্তু খুবই সুন্দর। আপনারা কিন্তু কমেন্ট করেছেন যে পাগড়ি কিন্তু খুব সুন্দর হয়েছে, পাগড়িগুলো সব পাগড়িগুলোই খুব সুন্দর হয়েছে।
তো আমি সেই জন্য দেখে নিচ্ছি, দুটো পাগড়ি নিয়ে এসেছি, একটা গোলাপি কালারের, একটা হলুদ কালারের। আর হলুদ কালার তো যেহেতু কৃষ্ণের সবথেকে পছন্দের প্রিয় কালার, কিন্তু এই হলুদ কালারের পাগড়িটা একটু হালকা কালার, তো সেই জন্য আমার মনে হচ্ছে ওইটা অতটা ভালো লাগছে না। এবার আমি এই পাগড়িগুলোও দেখলাম পরিয়ে হচ্ছে কিনা, তো দেখলাম না, এই পাগড়িটা চিট দেওয়া পাগড়িটা একটু বড় হচ্ছে, ওটা হবে না, এই পাগড়িগুলোই হবে। তো আমি আবারও এই চুলটাও একবার পরিয়ে দেখে নিচ্ছি যে কোন চুলটা সবথেকে বেশি ভালো হচ্ছে, কোন চুলটাই বেশি ভালো লাগবে। তো সেই কারণে সব চুলগুলো পরিয়ে আর এমনকি সব পাগড়িগুলো পরিয়ে পরিয়ে দেখে নিচ্ছি যে কোনটা কেমনভাবে মানাচ্ছে। তো এই চুলটাও বেশ ভালো লাগছিলো, কপালটা ঢেকে থাকছে, এটাও ভালো লাগছে, খারাপ লাগছে না। তবে আমি দেখলাম যে ওই আগেকার চুলটাই একটু বেশি ভালো লাগছে। আর আমি এখানে হলুদ রঙের পাগড়িটা সব চুলের সাথে ম্যাচ করে করে দেখছি যে ভালো কি লাগছে না লাগে না। তবে হ্যাঁ, ওই হলুদ কালারটা খুবই হালকা, ডিপ হলুদ কালারটা নয়, যেটা লাড্ডু পরে আছে ওইরকম কালার নয়, এই দেখুন একটু হালকা, তো এটা অতটাও ভালো লাগছে না। তো সেই জন্য দেখলাম যে না থাক, এই গোলাপি কালারের এইটাই থাক। আর এই ড্রেসটার সঙ্গে পুরো একদম ম্যাচিং। তবে হ্যাঁ, সব ড্রেসের সাথে তো আর ম্যাচিং হবে না, এই ড্রেসটা গোলাপি কালারের বলেই এই পাগড়িটা কিন্তু খুব সুন্দর মানিয়ে গেছে এই পাগড়িটার সঙ্গে, মানে এই ড্রেসটার সাথে। তো যাই হোক, এই চুলটাই দেখলাম একদম ঠিকঠাক পারফেক্টলি আছে, তো এইটা একদম পরিয়ে আমি বসিয়ে দিলাম। আর আমার ছেলে কন্টিনিউ আদর করে যাচ্ছে, কারণ ওর খুব ভালো লাগছে গপুকে দেখে এই পাগড়িটা পরে। আর এদিকে আমি এবার এলাম শিবের পুজোটা করে নেবো। তো শিবের পুজোটা করে নেওয়ার আগে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। ঘি মধু মাখিয়ে নেওয়ার পরে কিন্তু আমি বাবা ভোলানাথের পুজোটা করে নেবো। আর বাবা মহাদেবের পুজো করার পরে কিন্তু আমি এবার রাধারানীর জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, আমি আগের ভিডিওতে যেটা শেয়ার করেছি আপনাদেরকে, তো রাধারানীর জন্য আর শ্রীকৃষ্ণের জন্য যে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম, তো সেইগুলো কিন্তু এবার আমি পরিয়ে পরিয়ে দেখব। তো আপনারাও দেখবেন, আর আপনারা দেখে আমাকে ভিডিও দেখার পরে কমেন্ট করবেন যে কেমন লাগছে বা কোনটা নিলে ভালো হয় বা এইগুলো কি নেওয়াটা উচিত হবে কি হবে না, সেটা কিন্তু কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন। তো চলুন দেখাই যে আমার রাধারানীকে পরে কেমন লাগবে। তো এই যে আমি রাধারানীকে নামিয়ে নিয়েছি, চুলটাও একটু খুলে নিলাম, কারণ চুল না খুললে কোনো রকম ড্রেস পরানো যায় না, কারণ চুলটা যেহেতু অনেকটা মোটা, তাই চুলটা খুলে নিয়ে আমি কিন্তু যে শাড়িটা পরেছিল তার ওপরেই কিন্তু পরিয়ে দেখছি। তো দেখলাম যে তার ওপরে ঠিকঠাক বোঝা যাচ্ছে না, মানাচ্ছে না, আমি নিজেও বুঝতে পারছি না যে কতটা ভালো লাগতে পারে বা কী বা কতটা ঘের আসছে, সেটা বুঝতে পারলাম না। ওই জন্য কিন্তু আমি শাড়িটা খুলে নিলাম। তারপরে কিন্তু এবার আমি শাড়ি খুলে নিয়ে পরাচ্ছি। এবার আপনারা বলবেন এই সিচুয়েশানে দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন যে এই ড্রেসটাকে আমি নেবো কি নেবো না, কেমন লাগছে আমার রাধারানীকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ওড়নাটা কীভাবে দেবো কি না দেবো সেটা তো পরের কথা, সেটা যখন যদি নিই তখন দেখবো ভেবে। আর হলুদটাও কিন্তু আমি পরিয়ে দেখলাম, তো হলুদটা কিন্তু একদমই ভালো লাগছে না, হলুদ কালারেরটা ওই হলে লাল কালারটা ভালো লাগছে, তবে নেবো কি নেবো না সেটা কিন্তু আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। তারপর আমি আবার রাধারানীকে শাড়িটা পরিয়ে দিলাম। পরিয়ে দেওয়ার পরে আমি আবার যেমন রেডি ছিলেন উনি, তা ওনাকে আবার সেইভাবে রেডি করে দিলাম। আর এই পাগড়িটা যেহেতু আগেরবার বললাম, আগের ভিডিওতে বললাম যে পরিয়ে দেখতে পারি রাধারানীকে কেমন লাগছে, তো দেখলাম না এটা ভালো লাগছে না, একদমই ভালো লাগে না। তো দেখলাম রাধারানী ওরকমই ঠিক আছে, ওই মাথায় টায়রা টাইপের যেগুলো পরিয়ে রাখি ওইগুলোই ঠিক আছে। তো কৃষ্ণকে পরিয়ে দেখলাম দারুণ সুন্দর মানিয়েছে, খুব ভালো লাগছে হলুদ কালারের পাগড়িটা। আর এইটা যেহেতু বলেছিল যে যে দোকানে থেকে নিয়েছিলাম সেই দোকানের রাধাকৃষ্ণ ওদেরও আছে বাড়িতে, তো ওরা বলেছিল যে ওনারা নাকি রাধাকৃষ্ণকেও পরিয়ে রেখেছে, কৃষ্ণকেও এই ড্রেসটা পরিয়ে রেখেছে। তো আমি দেখলাম, দেখি পরিয়ে, তো দেখলাম না এটা ভালো লাগছে না, তার কারণ হাতের ভিতর দিক দিয়ে ওটা ঢুকছেও না, আর হাতটা যদি না দিই তাহলে হাতটা ঢেকে যাবে। তো সেরকম সেই জন্য আমি আর পরালাম না আর ড্রেসটা খুলে, কারণ এটা আমার ভালো লাগলো না সেই জন্য। তো নিলে শুধু রাধারানীর জন্য নিতে পারি, শ্রীকৃষ্ণের জন্য নেবো না। তো আমার দেখা হয়ে গেল, এবার আমি রাধা মাধবকে বসিয়ে দিলাম নিজে নিজের জায়গায়। এবার আমি আর বাকি আমি সব ঠাকুরের পুজো করে নেবো। তো এইভাবে আজকে করলাম আজকের পুজো। তো এর পরে পরে ভিডিওগুলো অবশ্যই দেখবেন, আমি বারবার বলছি আপনাদের অবশ্যই ভালো লাগবে, এর পরের ভিডিওগুলো সবগুলোই দেখবেন। আর এই দেখুন গপুকে আজকে কেমন লাগছে, দেখুন একদম কাছে থেকে দেখিয়ে দিলাম, খুব সুন্দর লাগছে, পাগড়িটা পরে অসাধারণ লাগছে। তো আজকের পুজো আমার এইটুকুই, আর বাড়ালাম। তো চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।